বাবু জন্ম দেওয়ার বয়সে এসে বাবু ডাক শুনতে হচ্ছে।
দুধের দাঁত পড়ে নাই আর নাকি সে বাবু জন্ম দিবে।
দুধের দাঁতটা আবার কি?
আপনি ছোট বাবু, বুঝবেন না।
আর আপনি বুড়ি, তাই না?
আমি তো বড় বাবু।
বাবু আবার বড় হয় কেমনে?
হ্যাঁ হ্যাঁ, আপনি বুঝবেন না, ছোট বাবু তো আপনি।
আচ্ছা মানলাম ছোট বাবু, এখন বলেন বউ হবেন আমার?
না, হব না,
কেন?
আমার ভালো লাগে না।
আপনাকে অনেক ভালোবাসবো, যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আপনার ঠোঁটের লিপস্টিক মুছবো, কিন্তু কখনো আপনার চোখের কাজল মুছতে দিব না।
অনেক ছেলেই বলে, কিন্তু সত্যিকারে ভালোবেসে সারা জীবন আগলে রাখে কয়জন? হাতে হাত রাখার কথা তো বলে কত ছেলেই, কিন্তু সেই হাত শক্ত করে ধরে সারা জীবন কাটিয়ে দিতে পারে কয়জন?
আমি পারবো, অনেক ভালোবাসবো আপনাকে। দুনিয়াতে যে কষ্ট বলতে একটা শব্দ আছে, এইটা ভুলে যাবেন।
আচ্ছা, আমার মন খারাপের সময় মন ভালো করবেন কিভাবে?
তোমাকে বুকে জড়িয়ে নিব, আর আমি থাকতে মন খারাপ হবে না কখনো তোমার।
যদি আমার মন খারাপ থাকলে আর আমার গান শুনতে ভালো লাগে, তুমি গান গেয়ে শোনাবে তো?
আমি গান পারি না, আমার গান শুনলে।